গুড ইভিনিং বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে সানডে ইভিনিং। সানডে জেনারেলি আমরা রেস্ট ডে হিসেবে মানাই, আমাদের রেস্ট ডে, ছুটির দিন প্রিয়। এই দিনটা জেনারেলি আমরা একটু আড়মোড়া ভাঙি, একটু লেটে উঠি, দুপুরে লেটে খাই, আর মনে মনে ভাবি যে আজকে গায়ে ভীষণ ব্যথা বেদনা, সারাদিনের স্ট্রেস থেকে আমি কিভাবে নিজেকে মুক্ত করব। গায়ে হাত পায়ে ব্যথা আমরা অনুভব করি একটা সার্টেন এজের পরে, 30, 35, 40, 45, 50, এই যে এজটা, গায়ে হাতে পায়ে সবসময় একটা ব্যথা আমরা অনুভব করি। তার জন্য ব্যথার ওষুধও খাই মাঝে মাঝে, ডাক্তারবাবুকে জিজ্ঞেস করে, বা অনেক সময় নিজেরা ডাক্তারের পরামর্শ না নিয়েই ওষুধের দোকানে গিয়েও আমরা ওষুধ খাই। কিন্তু আজকে একটা অদ্ভুত ধরনের রোগের কথা আপনাদের সঙ্গে আলোচনা করব, যেটার নাম ফাইব্রোমায়ালজিয়া। এই রোগটা কিন্তু মানসিক, যেখান থেকে আপনি সারা শরীরে পেন মানে ব্যথা অনুভব করবেন। ব্যথার ওষুধ তো খাচ্ছেন অনেক দিন হলো, কিন্তু ব্যথা কমছে না। তাহলে আপনাকে টেস্ট করাতে হবে। FMA test বলে একটা টেস্ট হয়, যেটাতে বোঝা যায় আপনার ফাইব্রোমায়ালজিয়া রয়েছে নাকি। ফাইব্রোমায়ালজিয়া কিন্তু পুরোপুরি সাইকোলজিক্যাল একটা ডিসঅর্ডার, বা যেখানে আপনার কাউন্সেলিং নিশ্চয়ই প্রয়োজন। কাউন্সেলিংয়ের সঙ্গে সঙ্গে সাইক্রিয়াটিক মেডিসিনস মানে SSRI, এই ধরনের মেডিসিনস কিন্তু প্রয়োজন। আর এটাকে ডিলে করবেন না। যে কোনো ব্যথা আমরা অনেক দিন হয়ে গেছে, তাও এটাকে নিয়ে আপনি চলছেন, কারণ সঠিক চিকিৎসা হওয়া।